আমরা দুই ভাই আর আমার দুই বোন ছিলেন, এক বোন প্রয়াত আর ছোট বোন ও ও আছে, ও ওরও বিদেশে পড়াশোনা, বিদেশে থাকে, দেশে থাকে, সব মিলিয়ে চলছি আমরা। আমার বাবা নানান দিকে তার বিচরণ ছিল। একদিকে জীবনের প্রথম দিকে উনি চাকরিজীবী ছিলেন, তারপরে ব্যবসায়ী। তখন এই যে বর্তমান যে shilpakala academy, সেই শিল্পকলা একাডেমির নাম ছিল আর্ট কাউন্সিল অফ পাকিস্তান তখনকার আমলে। সেই আর্ট কাউন্সিলের উনি অনারারি সেক্রেটারি ছিলেন, অর্থাৎ ওনার মাধ্যমে অনেক বড় বড় কনসার্ট অর্গানাইজড হতো সেই আমলে। এবং ওস্তাদ বড়ে গোলাম আলী খান সাহেব তখন লাহোরে থাকতেন, সেখান থেকে উনি এই এই ঢাকাতে এসে বড় বড় অনুষ্ঠান করতেন। তখনকার বড় বড় সারেঙ্গি বাদক, সেতার বাদক এবং আমাদের দেশের বড় বড় ফোক গায়ক আব্বাস উদ্দিন সাহেব থেকে শুরু করে বিভিন্ন শিল্পীদের নিয়ে ওনারা অনুষ্ঠান অর্গানাইজ করতেন। এটা একটা দিক ছিল বাবার। এবং পরবর্তীকালে উনি সুস্থ চলচ্চিত্র নির্মাণ করেছেন। সুতরাং নামে একটি ছায়াছবি ছিল, পরে কাগজের নৌকা একটি ছায়াছবি, এই সমস্ত ছবি উনি করেছিলেন ওই সময়। এবং তারপর যার কারণে আমাদের বাড়িতে একটা সাংস্কৃতিক একটা পরিবেশ সবসময় ছিল। একদিকে মা গান করতেন, প্রফেশনালি করতেন না, উনি শিখেছিলেন, বাড়িতে সবসময় গুনগুন করছে, রেকর্ড বাজছে। আর তখনকার আমলে হতো কি, ভালো কোনো গান যদি বাজারে আসতো সেটা বাড়িতে গ্রামোফোনে বাজানো হতো এবং সবাই মিলে সেটা উপভোগ করতাম আমরা। বাংলাদেশ টেলিভিশন, তখন তো পাকিস্তান আমল ছিল, পাকিস্তান টেলিভিশনে নতুন কুড়ির অনুষ্ঠানে হঠাৎ করেই কেন জানি নাম দেয়া হয়ে গেল। পরিবার থেকেও কিছুটা উৎসাহ দিয়েছিল, সেখানে কিভাবে যেন একটা পুরস্কারও পেয়ে যাই। এবং সেই পুরস্কার পাওয়ার পরেই আমার কিছুটা মনেই হয়েছিল যে বোধহয় প্রাতিষ্ঠানিক শিক্ষাটা হলে আরও ভালো হয়। তখন ছায়ানটে ভর্তি হলাম, সেখানে শিক্ষা গ্রহণ এবং ব্যক্তিগত পর্যায়েও আমি ওস্তাদ নারায়ণচন্দ্র বসাক এবং তার কাছে শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিয়েছি। সেটা আমি একটা বয়সের কথা বলছি, বিদেশে যাওয়ার আগ পর্যন্ত। এছাড়া ছায়ানটে সোহরাব হোসেন সাহেব, আমাদের শেখ লুৎফুর রহমান সাহেব, অঞ্জলি রায় এবং প্রথমত আমি বলবো আমার মামার কথা, মাহমুদুর রহমান বেনু, যিনি আমাদের পরিবারের ছেলে মেয়েদেরকে সঙ্গীত শিক্ষায় শিক্ষিত করবে, সেই বিষয়টি কিন্তু তার মধ্যেই প্রথম তার এই ভাবনাটা তার মধ্যে এসেছিল প্রথম। তাই তিনি বাড়ির যা ছেলেমেয়েরা ছিল, আমাদের খালাতো বোন, মামাতো বোন, নিজেদের ভাই বোন, আমাদের সবাই মিলে প্রায় পাঁচ সাতজন একসঙ্গে আমরা ছায়ানটে ভর্তি করে দেয়, তোমাদের গান শিখতেই হবে, কোনো এদিক সেদিক ছিল না। তো এইভাবে কিন্তু পারিবারিকভাবে উনি আমাদের বলা যায় যে আমার সঙ্গীত গুরু এবং তাত্ত্বিক গুরুও বলা যায় কিছুটা। পরে অবশ্য কাকতালীয়ভাবে আমি যখন বিদেশে যাই তখন তিনিও উচ্চশিক্ষা গ্রহণ করবার জন্য বিলেতেই ছিলেন। তো সেই সময়টায়ও আমার সাংগীতিক যে চর্চা সেটা চলছিল। তো এইভাবেই আমার ছোট বয়স থেকে বেড়ে ওঠা। আর এখানে মিশনারি স্কুলে পড়েছি, সেন্ট জোসেফ, তার আগে ভিকারুননিসা স্কুল, মেয়ে মেয়ে ছেলে মিশানো ছিল সেই আমলে। এবং তারপরে বিলেত যাত্রা, সেখানে ইঞ্জিনিয়ারিং পড়েছি, করে পাশ করে তারপর দেশে আবার ফিরে আসি। তো ছোট বয়স থেকেই মামার গান শুনে শুনে তার গানের প্রতি একটা ভালোবাসা, এবং তাকে আমি অনুকরণ করতাম। এবং অনুকরণ করতে করতে এমন একটা অবস্থা হলো, যখন আমার একটু বয়স বাড়লো, আমার কণ্ঠ ভেঙে যখন কণ্ঠটা একটু ভারী হলো, তখন এমন হলো যে ওনার কণ্ঠের সঙ্গে একেবারে মিলে যেত। আমি নিজেই বুঝতে পারতাম না মাঝে মাঝে যে এই রেকর্ডিংটা কি আমার মামার না আমার, এরকম একটা পর্যায়ে। তখন একদিন ছায়ানটে, এটা খুব মজার একটা ব্যাপার, ছায়ানটে একদিন সোহরাব হোসেন সাহেবের ক্লাসে উনি আমাকে গান ধরলেন। গান ধরার পরে উনি আমাকে হঠাৎ করে গান থামিয়ে দিয়ে বললেন, এই তুমি কি বেনুর কিছু হও? আমি বললাম যে হ্যাঁ, বেনু আমার মামা হন। বলে এই তাই বলো, তোমার তো গাওয়ার ভঙ্গি টঙ্গি সবটাই ওর মতো। তবে একটা কথা বলি, বেনু তো খুব ভালো গান করে, নিশ্চয়ই তোমার এই বয়সে তুমি কাউকে না কাউকে তোমাকে অনুকরণ করতে হবে। একজনকে করছো ঠিক আছে, কিন্তু একটা পর্যায়ে তুমি মনে রাখবে তোমার নিজস্ব একটা স্টাইল যেন ডেভেলপ হয়, তা নাহলে পর তুমি শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবে না। এই একটা কথা আমার সারা জীবন মনে থাকবে। মনে পড়ে, মনে পড়ে আসে কোন জনমে বিদায়। আমাদের একুশে ফেব্রুয়ারি আমাদের কাছে বিশাল একটি ব্যাপার ছিল, আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিজয় দিবস, এই সবটার পাশাপাশি ছায়ানটের যে শিক্ষাটা ছিল সেটি ছিল কিভাবে মানে মনে প্রাণে বাঙালি হয়ে বেড়ে ওঠা, বাঙালি হয়ে নিজেকে তৈরি করা যায় এবং বাঙালি পরিচয় কিভাবে তুমি গর্ববোধ করবে। এক দুই তিন। দেখি অপরূপ রূপে
স্যারের একটা বিষয় খুব ভালো লাগে, প্রত্যেক শিক্ষার্থীর জন্য স্যারের একটা মনোযোগ থাকে। কারণ একটা শিক্ষা কার্যক্রমে বা একটা স্কুলে যখন আমরা ভর্তি হই, সকলে কিন্তু অনেক বড় শিল্পী হন না, সকলে সঙ্গীতটাকে পেশা হিসেবে নেন না, কিন্তু উনি একটা ছাতার মতো আমাদের মাথার উপরে আছেন।
উনি অনেক কন্ট্রিবিউট করেছেন। হ্যাঁ, উনি শুদ্ধ সঙ্গীত প্রচার প্রকাশের জন্য ওনার অনেক অবদান। উনি গান শুধু শেখান না, উনি গানার গানের তাৎপর্য মাহাত্ম্য বিশ্লেষণ করেন। হ্যাঁ, কোন প্রেক্ষাপটে গানটা রচনা হয়েছিল, সুর করা হয়েছিল, সেগুলো উনি খুব সুন্দরভাবে আমাদেরকে কিন্তু প্রেজেন্ট করেন।
তো তার কাছে আসলে আমরা সবাই অনেক অনেক গান শিখেছি শুদ্ধ সুর এবং বাণীতে। সেই সাথে আপাও আমাদের খুব প্রিয়, কল্পনা আপা তার সহধর্মিণী। দুজন মিলেই আমাদেরকে আসলে সবসময় বিভিন্ন কাজে আমাদের উৎসাহ দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন।
ওনার জন্য আমাদের সবসময় শুভকামনা থাকবে আর প্রার্থনা থাকবে উনি যেন এই সঙ্গীতে আমাদের এই সব কার্যক্রম নিয়ে আর অনেক দূরে এগিয়ে যান, ওনার সাথে সাথে আমরা যেন থাকতে পারি।
এমনি ভীষণ সজ্জন, ভীষণ অমায়িক, কিন্তু ওর নিজের একটা গণ্ডি আছে যেখানে একেবারে ও ওর নিজের পার্সোনালিটিটা দেখায়। তো সেই মানুষটা আমি যেটা বলবো পারিবারিকভাবে বোধহয় আমার শ্বশুর শাশুড়ির কারণে অসম্ভব একটা সফট হার্টেড, যেটা ওর ক্লোজ যারা তারা জানে, ছেলেমেয়েরা জানে যে অসম্ভব কেয়ারিং এবং ভীষণ বন্ধুবৎসল এবং ভীষণ পরিবার কেন্দ্রিক।
ভবিষ্যতে আমি দেখতে চাই যে আমাদের ছেলেমেয়েরা যাদেরকে আমি গান শেখাচ্ছি তারা যেন প্রতিষ্ঠা লাভ করে এবং এই কাজী নজরুল ইসলামের গান যেন তারা আরও এগিয়ে নিয়ে যেতে পারে। কাজী নজরুল ইসলামের সবটাই আমি চেষ্টা করি আমার হৃদয়ে ধারণ করতে। যে কোনো মানুষেরই যে কোনো পুরস্কার পাওয়া এটা একটা ভীষণ আনন্দের ব্যাপার। এটা এক ধরনের মনে হয় যে না, আমাকে মানুষ কীভাবে মূল্যায়ন করছে সেটা একটা বোঝার একটা বিষয়। কিন্তু পাশাপাশি আমি মনে করি যে শুধু পুরস্কার পেয়েই নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকা উচিত না। যত পুরস্কারই পাই আমার কাছে তখন মনে হয় যে আমার একটা বিশাল দায়িত্ব এসে পড়ে গেল আমার উপরে। অর্থাৎ একটি রাষ্ট্রীয় পুরস্কার পাওয়া সেটি একদিকে যেমন একটি বিশাল ব্যাপার, পাশাপাশি আমার মনে হয় যেন এটা আমার দায়িত্ব যে আমাকে যেই কারণে আমাকে এই স্বীকৃতিটি দেওয়া হয়েছে সেই বিষয়টা যেন আমি আরও ভালোভাবে করতে পারি। এবং এই এই সমস্ত পুরস্কার এবং অ্যাওয়ার্ড এবং জাতীয় পর্যায়ে এই সমস্ত স্বীকৃতি আমি মনে করি যে আমি যা করতে পছন্দ করি সেটি করার ব্যাপারে আমাকে নানানভাবে সহযোগিতা করে। যা কিছু জীবনে অর্জন করেছি সেটার জন্য আমি সত্যি কৃতজ্ঞ আমার দর্শক শ্রোতার কাছে। এবং একটা পর্যায়ে এই যে পাঁচ দশক, পঞ্চাশ বছর আমার সঙ্গীত জীবনে, মানে আমি খুবই অল্প বয়সে বাংলাদেশ টেলিভিশনে বড়দের অনুষ্ঠানে আমি যুক্ত হয়েছিলাম এবং যার কারণে হঠাৎ করেই খেয়াল করলাম যে দু হাজার চব্বিশ সালে আমার পঞ্চাশ বছর পূর্তি হয়ে গেছে। সেই অর্থে চুয়াত্তরে আমি বাংলাদেশ টেলিভিশনে আমি যুক্ত হই সেখানে সঙ্গীত পরিবেশন করবার জন্য। তো এই সবটা মিলে, এই প্রাপ্তির কথা বলছেন, অর্জনের কথা বলছেন, সবটা মিলেই আমি সত্যি আমি কি বলবো, আমি ভাগ্যবান আমি বলবো।
শিশুকাল থেকে পারিবারিকভাবে সঙ্গীতের পরিবেশে বড় হয়েছে খায়রুল আনাম শাকিল। আজ সে শীর্ষস্থানীয় নজরুল সঙ্গীত শিল্পীদের অন্যতম। আবহমান বাংলা গানের চর্চা, অনুশীলন, বিস্তৃতির ব্যাপারে তার গভীর আগ্রহ রয়েছে, যে কারণে পথিকৃৎ সংগঠন ছায়ানট, যে সংগঠন গানের মধ্য দিয়ে সর্বজন জাতিসত্তা, বাঙালি জাতিসত্তাকে হৃদয়ে ধারণ করে সেই প্রয়াসে দীর্ঘ পথযাত্রা করেছে, তার দায়িত্ব খায়রুল আনাম শাকিল সাধারণ সম্পাদক হিসেবে বহু বছর বহন করে চলেছে। আজ সে ছায়ানটের সহসভাপতি। মানুষ হিসাবে শাকিল একটা সরল সাধারণ মানুষের জীবনযাপন করে এত বড় অর্জন সত্ত্বেও। তবে বাংলাদেশের বড় প্রাপ্তি হচ্ছে শাকিলের কাছ থেকে যে তার শিক্ষায় শিক্ষিত হয়ে শিল্পী হয়ে গড়ে উঠেছে দেশে বিদেশে অগণিত শিক্ষার্থীরা। এটি বাংলাদেশের পরম প্রাপ্তি।
শাকিল ভাইয়ের মতো এত বড় শিল্পী আমাদের দেশে কজন আছেন? আমরা অত্যন্ত গর্বিত শাকিল ভাইকে নিয়ে। এবং তিনি মানুষটা এমন যে দুহাত বাড়িয়ে সবাইকে আপন করতে জানেন। শুধু তার শিল্পী বলে নয়, মানুষ হিসেবে খুবই অন্য ধরনের একটা অনুভূতি তৈরি করে আমাদের মনে একটা শ্রদ্ধার জায়গায় তিনি আছেন। তিনি আরও দীর্ঘদিন সঙ্গীতে থাকবেন এবং সবাইকে ছায়া দেবেন, এবং এই কামনা জানাই। এবং তিনি আরও সুস্থ সুন্দরভাবে আমাদের সঙ্গে দীর্ঘকাল হাঁটবেন, এই প্রত্যাশা।
খায়রুল আনাম শাকিলের এই যে পঞ্চাশ বছরের সঙ্গীত পরিক্রমণ, সেটা যখন দেখি তখন আসলে সামনের দিকেই আরও বড়োভাবে তাকাই। শাকিল নিজে সঙ্গীতের বড় সাধক হয়ে উঠেছে, তার গায়কী, তার পরিবেশনা, নজরুলের গানের অনেক অপ্রচলিত সুর, অনেক বলা যায় যে আদি সুরকে সে নতুন প্রাণ দিয়েছে, আর তার সঙ্গে সে অসংখ্য ছেলে মেয়েদের তৈরি করতে সচেষ্ট রয়েছে এবং গানের বাণী বহু মানুষের কাছে সমাজে ছড়িয়ে দিচ্ছে। এই সব মিলে কিন্তু একটা অসাধারণ শক্তিময়তা এবং সম্পদ তৈরি হচ্ছে। আমরা এটাই আমাদের প্রত্যাশা প্রত্যাশা থাকবে, শাকিলের এই সঙ্গীত যাত্রাটা অব্যাহত থাকুক এবং নানা সম্পদে তার কাছ থেকে আমরা যেন সম্পদবান হয়ে উঠি।
খায়রুল আনাম শাকিল, যাকে আমরা শাকিল ভাই বলি, কিন্তু তিনি আমার কাছে আমার প্রাণের দাদা। তার মতন একজন মানুষ, মাটির কাছাকাছি থাকা এমন একজন মানুষ, যিনি তার থেকে জুনিয়র যারা, তাদের প্রত্যেককে অকপটে মন খুলে ভালো বলতে, তাদের প্রশংসা করতে, তাদেরকে আরো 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 বেশি উদ্বুদ্ধ করতে কখনো পিছপা হন না। সেটা ওনার সঙ্গে না মিশলে বোধহয় বোঝা সম্ভব নয়। আপনি যেভাবে সঙ্গীতের সেবা করে চলেছেন, এই কাজ আমরা ভাবলেই বোধহয় আমাদের জীবন অনেকখানি উদ্বুদ্ধ হবে, অনেকখানি প্রাণিত হবে বলে আমার মনে হয়।
তিনি একজন অনবদ্য গায়ক শুধু নন, তিনি নজরুল ইসলামের গানকে নিয়ে অনেক গবেষণা করছেন এবং নজরুলের গানের অথেন্টিসিটি নিয়ে, মানে নজরুলের গানের প্রচার এবং প্রসার দুটি খুব সুন্দরভাবে করছেন। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
শাকিল ভাইয়ের সঙ্গীত পরিবেশনের মধ্যে এমন একটা স্নিগ্ধ রাজসিকতা থাকে যেটা আমার বড় ভালো লাগে, যেটাকে আমি ভীষণ অ্যাডমায়ার করি। আমি তার হাজারো লক্ষ অনুরাগীর মতো আমিও তার সুস্থ এবং নিরোগ জীবন কামনা করছি এবং ঠিক এইভাবেই তিনি আমাদের আগামী দিনেও তার সঙ্গীত দিয়ে সমৃদ্ধ করে যাবেন, এই আমার প্রার্থনা রইল।
একজন শিল্পী এবং মানুষ হিসেবে উভয় দিকেই আমি বলবো সত্যি খায়রুল আনাম শাকিল একজন অনন্য অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন শিল্পী।
তিনি সফল গায়ক, সংগঠক এবং সফল প্রশিক্ষক। খায়রুল আলম শাকিল আমাদের মধ্যে আরও দীর্ঘদিন সুস্বাস্থ্যে সুকণ্ঠে বেঁচে থাকুন, নজরুল সঙ্গীতের সেবা করে যান, এই প্রত্যাশা করি।
আমি বলতে চাই যে শাকিল ভাই এইভাবেই থাকুন এবং সুস্থ থাকুন, খুব ভালো থাকুন, এই আশা করি। আরও আরও গান করি, আমরা একসাথেই আবার একসাথেই গান করব এবং শাকিল ভাইয়ের প্রত্যেক জায়গায় তার সম্মানটা আসুক আরও বেশি করে, সেই শুভকামনা দিই।